দেখো, আর এই যে এগুলো কিন্তু তোমাদের গোম গাছ, এই যে গোম গাছ। Hello friend, back to my YouTube channel. আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা মাঠে অনেকদিন আসা হয়নি, তা মাঠে আজকে এসি আর তোমাদের মাঠে এসে দেখাবো আমাদের এখানে গম চাষ হয়।
হলো এসছি তোমাদের।
গম চাষ বলতে মানে যেই রুটি বানিয়ে খেতে হয় যেই গম, সেই গম চাষ হয়। তা আমি তো জানতাম না, তা আমি আমার কাকা বললো আজকে, তা আমাদের এখানে গম চাষ হয়, সেই গম চাষ তুমি কোথায় হয় সেটা তোমাদের দেখাবো। আবার তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই যে এগুলো কিন্তু তোমাদের গম গাছ, এই যে গোম গাছ আমাদের মাঠ, আমাদের এই বিলের মাঠে এখানে গম গাছ, গম চাষ হয়, তোমাদের সর্ষে হয়। তারপরে হ্যাঁ ফ্রেন্ড, চলে এসেছি আমি এবারটা গম ক্ষেতের এখানে। তোমাদের এবারটা সিনেমা টিক্স দিয়ে তোমাদের দেখাবো কয়েকটি ভিডিও। তোমরা কিন্তু ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে নিঘাত বলবে, নাহলে কিন্তু নেক্সট ভিডিও ছাড়া অসম্ভব হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ততক্ষণের জন্য অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.